হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা SLST Bangla বিষয়ের বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন ও মধ্যযুগের প্রথম খণ্ড বইটা রিভিউ করে দেখাবো, যেটা লিখেছেন সৌম্যদীপ মাইতি, সাজিদুল মণ্ডল এবং সপ্তদীপ ঘোষ। তো বইটায় আমরা প্রথম দেখানোর আগে বইটির মোট পৃষ্ঠার সংখ্যা ছশো চব্বিশ এবং বইটি একদম লেটেস্ট পাবলিশড বই। তিনজন লেখক লিখেছেন, সৌম্যদীপ মাইতি, সাজিদুল মণ্ডল এবং সপ্তদীপ ঘোষ, এবং বইটির দাম করা হয়েছে সাতশো টাকা। তো এবার আমরা বইটির কন্টেন্ট দেখব। বইটি বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন ও মধ্যযুগের প্রথম খণ্ড এটি। তো প্রাচীন যুগের কোন কোন পয়েন্টগুলো আছে দেখো, চর্যাপদ এবং মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী এবং তার আন্ডারে সাব টপিক, এবং তিন নম্বরে মঙ্গলা কাব্য এবং মঙ্গলা কাব্যগুলোর সাব টপিক, তারপরে অনুবাদ সাহিত্য, রামায়ণ, মহাভারত, ভাগবত, এইগুলো পরপর পরপর দেওয়া আছে। এবার আমরা পরের সূচিপত্র, অর্থাৎ পরের পাতায় যে সূচিপত্র আছে সেটাই আমি দেখাবো কি আছে। আমরা যদি দেখি একবার, দেখো শ্রী চৈতন্যদেব আছে, তারপরে আছে কি আরাকান রাজসভা ও রোসাঙ্গ রাজসভা কবি এবং তার আন্ডারে যে টপিকগুলো আছে সেগুলো, তারপর শাক্ত পদাবলী, তার আন্ডারে যে টপিকগুলো আছে সেগুলো, তারপর ইসলামী সাহিত্য, তার আন্ডারে যে টপিকগুলো আছে সেগুলো, এরকমভাবে পরপর পরপর দেওয়া আছে। তারপরে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন ও মঙ্গলাকাব্য কেন্দ্রিক যে সমস্ত গ্রন্থ আছে সেই সমস্ত গ্রন্থগুলো ডিটেলস এবং সহায়ক গ্রন্থ লেখা আছে। আমরা এবার দেখব ফার্স্ট, এবার স্টাডি মেটেরিয়ালস দেখব। প্রথম আছে দেখো প্রাক চর্যা যুগের সাংস্কৃতিক সংস্কৃত প্রাকৃত ও অপভ্রংশ সাহিত্য। এখানে যে গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতাগুলো ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে দেওয়া আছে যাতে মাইন্ড ম্যাপে লেগে থাকে, এবং একই লেখকের পরপর পরপর দেওয়া আছে যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয় এবং পড়তে সুবিধা হয়। তারপরে দেখো চর্যাপদ, বাংলা সাহিত্যের প্রামাণ্য আদি নিদর্শন বলে প্রথম যেটা চর্যাপদের, সেগুলো খুব সুন্দরভাবে প্রত্যেকটা পয়েন্ট এবং প্রত্যেকটা বিষয় এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। এবং যদি আমরা দেখি এখানে চর্যাপদের যে বিষয়টা, এখানে বাংলা সাহিত্যের যে প্রামাণ্য আদি নিদর্শন, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে পয়েন্ট ধরে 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 রচনা করা হয়েছে এবং ছকের মাধ্যমে বোঝানো হয়েছে কবির নাম, চর্যাপদের সংখ্যা, মোট পদ সংখ্যা, চর্যাপদের প্রতিটি পদের প্রথম চরণ বা রাগের নাম, কবি পরিচিত এবং অন্যান্য গ্রন্থের নাম, অর্থাৎ সেই কবি পরিচিতি এবং সেই কবির অন্যান্য গ্রন্থ সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। সিলেবাসের ডিটেলস পাশাপাশি সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রচুর পরিমাণে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন আছে, যে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন চ্যাপ্টারগুলো রিলেটেড এবং most important short answer type question এবং critical analysis short answer type question, যেগুলো প্রচুর পরিমাণে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের সাথে কিছু লং অ্যান্সার টাইপ কোশ্চেনও দেওয়া আছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে অ্যাভারেজ আড়াইশোরও বেশি M C Q short answer type question দেওয়া আছে অ্যাভারেজ। এরপর শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের প্রথম কাহিনী কাব্য যেগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আবিষ্কার, গ্রন্থের প্রকাশকাল, কবি, কবির ভোগ ভণিতা, কাব্যের বর্ণনা, বর্ণনীয় বিষয় এবং খণ্ড বাংলা, প্রধান চরিত্র, অপ্রধান চরিত্র, এরকমভাবে পয়েন্ট করে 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 প্রত্যেকটা টপিক এবং সাবটপিক খুব সুন্দরভাবে ডিটেলসে বর্ণনা করা হয়েছে। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রচুর পরিমাণে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দেওয়া আছে, যে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো ক্রিটিক্যাল অ্যানালাইসিস, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে দেওয়া আছে এবং প্রত্যেকটা বিষয়ের সাথে প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা হয়েছে, যে কোশ্চেনগুলো যে কোশ্চেনগুলো মোস্ট অফ the পরীক্ষায় আসে। বইটি শুধু এসএলএসটি পরীক্ষার ক্ষেত্রে নয়, নেট সেট পরীক্ষার ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যের ইতিহাসের যে যে সমস্ত বিষয় পরীক্ষা হয় খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো বৈষ্ণব পদাবলী, আমরা যদি দেখি পরপর বৈষ্ণব পদাবলী ওখানে খুব সুন্দরভাবে পরপর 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 দেওয়া আছে এবং সেই সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে যেটা যেরকমভাবে এমসিকিউ আছে এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে একইভাবে পরপর এমসিকিউ দেওয়া আছে। তারপর বিদ্যাপতি, দেখো বিদ্যাপতিতে ছকের আকারে বেশিরভাগ বইটাতে চেষ্টা করা হয়েছে মাইন্ড ম্যাপের মাধ্যমে, ছকের আকারের মাধ্যমে বোঝানোর জন্য, কেননা ছকের মাধ্যমে যাতে, এবং সেই সাথে সাথে লাস্টে দেওয়া আছে এক নজর, অর্থাৎ ওই যে চ্যাপ্টার, ওই যে বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগের যে প্রথম ইতিহাসে যে প্রথম খণ্ড, এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এক নজরে, অর্থাৎ হচ্ছে কি কি মায়া মানে বিষয়ের সংক্ষিপ্ত সারে যাতে মনে থাকে সহজে, সেটা এক নজরে দেওয়া আছে। তারপরে এবং short short answer type question প্রচুর পরিমাণে আছে, যেগুলো আমাদের পঠন পাঠনের ক্ষেত্রে এবং প্র্যাকটিসের ক্ষেত্রে এবং চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের ক্ষেত্রে খুব সুবিধা এবং হেল্পফুল হবে বলে মনে করা যায়। এবং প্রত্যেকটা চ্যাপ্টার আমরা যদি দেখি, প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণে M C Q short answer type question আছে এবং গড় এমসি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের সংখ্যা প্রত্যেকটা চ্যাপ্টারে তিনশো, আড়াইশো, তিন থেকে তিনশোরও বেশি। আবার কোনো কোনো চ্যাপ্টারের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের সংখ্যা প্রায় চারশো পার হয়ে যাবে। যেমন হচ্ছে কি আমরা যদি দেখি, যেমন মুকুন্দ চক্রবর্তী, তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন, এই সমস্ত ক্ষেত্রে দেখছি যে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এবং তারপরে দেখ যদি দেখি যে তথ্যের আলোকে, অর্থাৎ যে কৃষ্ণদাস কবিরাজ, এই যে তথ্যের আলোকে খুব সুন্দরভাবে অনলাইনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং প্রত্যেকটা চ্যাপ্টারে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সংখ্যা বারবার বলছি, যেটা যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সংখ্যা সাড়ে তিনশো, তিনশো ছত্রিশ, খুব কয়েকটা মাত্র হাতে গোনা কয়েকটা চ্যাপ্টার আছে যেগুলোর এমসিকিউ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের সংখ্যা মাত্র দুশো কুড়ি তিরিশ, বাকি সমস্ত ক্ষেত্রে সাড়ে তিনশো, তিনশো এরকমই আছে। এবার এই বাংলা সাহিত্যের ইতিহাসে বইটি রিভিউ করে আমরা বলতে পারি যে কন্টেন্টটা আছে, প্রত্যেকটা কন্টেন্ট খুব সুন্দরভাবে পয়েন্ট ধরে টপিক এবং সাবটপিক খুব সুন্দরভাবে তথ্যের আলোক সাজিয়ে, সেই সাথে সাথে chapter wise short answer type question পর্যাপ্ত পরিমাণে দিয়ে সাহিত্যের ইতিহাস যে সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আছে সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে বইটি হয়েছে সমৃদ্ধ এবং বইটি করে তুলেছে প্রাণবন্ত, যেগুলো পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার্থীদের সহজে আরও বাংলা সাহিত্যের ইতিহাসকে আত্মস্থ করা যায় সেগুলো এখানে দেওয়া আছে। এবং বইটি যদি তোমরা কিনতে চাও বুকমার্ট যে এই ওয়েবসাইটে তোমরা যোগাযোগ করতে পারো, বুকমার্ট বুকমার্ট থেকে তোমরা বইটা নিয়ে নিতে পারো। এবং যেটা আরও যেটা দেওয়া আছে যে six two nine zero three seven seven one three four bookmart, এই নম্বর তোমরা যোগাযোগ করতে পারো এবং বইটা সহজে পেয়ে যেতে পারো। তো আমরা বইটা চেষ্টা করেছি তোমাদের যতটা সম্ভব রিভিউ দেওয়ার। বইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তোমরা আবারও বলছি, যদি বইটা নিতে চাও বুকমার্ট বুকমার্ট এই ওয়েবসাইট থেকে তোমরা বইটা কিনতে পারো। ধন্যবাদ।